এবার ভারত মহাসাগরে হামলা চালানোর ঘোষণা হুতি বিদ্রোহীদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হুতিদের সঙ্গে না পেয়ে ইরানের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। এবার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতি নিতে বললেন কিম জং উন। এদিকে ইরাকে সামরিক অভিযানের প্রস্তুতি তুরস্কের। আরো জানিয়ে দিব, রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচন আজ, সবাইকে ভোট দেওয়ার আহ্বান পুতিনের। এদিকে ইউক্রেন যুদ্ধে ন্যাটো সম্পৃক্ত সংঘাত এড়িয়ে চলার আহ্বান এরদোগানের। এবার শব্দের চেয়ে আট গুণ গতি সম্পন্ন ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো হুতি বিদ্রোহীরা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কঠিন চ্যালেঞ্জের মুখে যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ভারত মহাসাগরে হামলা চালানোর ঘোষণা হুতি বিদ্রোহীদের। হামলার পরিধি আরো বাড়ানোর ঘোষণা দিল ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। বৃহস্পতিবার এই ঘোষণা দেন গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতি, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হুতি প্রধান বলেন, এখন থেকে ভারত মহাসাগরে ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজেও হামলা চালাবে তারা। তাদের মূল লক্ষ্য হচ্ছে ইসরায়েলের সঙ্গে যুক্ত জাহাজকে প্রতিরোধ করা। আব্দুল মালিক আল হুতি বলেন, শুধু আরব সাগর, লোহিত সাগর কিংবা এডেন উপসাগরই নয়, ভারত মহাসাগরে চলাচলকারী জাহাজকেও প্রতিরোধ করবে তারা। পাশাপাশি দক্ষিণ আফ্রিকার উত্তমাশা অন্তরীপের দিকে চলাচলকারী জাহাজও হবে লক্ষ্য। গাজায় আগ্রাসন বন্ধ ছাড়া শত্রুদের থামানোর আর কোনো উপায় নেই বলে জানান তিনি। প্রসঙ্গত, গত মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা দেড়টায় মোজাম্বিকের মাপুতু বন্দর থেকে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে এমভি আবদুল্লাহ জাহাজটিতে উঠে নিয়ন্ত্রণ নেয় সোমালিয়ার জলদস্যুরা। বৃহস্পতিবার নৌ পরিবহন অধিদপ্তরের মহাপরিচালক জানান, জাহাজটি সোমালিয়া উপকূল থেকে বিশ নটিক্যাল মাইল দূরে নোঙর করা হয়েছে। জাহাজে থাকা তেইশ নাবিকের সবাই বাংলাদেশি। জাহাজটি চট্টগ্রামের কবির গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এস আর শিপিং লিমিটেডের মালিকানাধীন। জানা গেছে, নাবিকদের ছাড়তে পঞ্চাশ লাখ মার্কিন ডলার চেয়েছে সোমালিয়ার জলদস্যুরা। এদিকে হুতিদের সঙ্গে না পেরে ইরানের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট সব জাহাজকে লক্ষ্যবস্তু করছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। তবে এর জেরে ইরান সমর্থিত এই গোষ্ঠীর অবস্থানগুলোতে দফায় দফায় হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। যদিও মার্কিন পাল্টা হামলা হুতিদের আক্রমণ বন্ধ করতে পারেনি। এই পরিস্থিতিতে হুতিদের হামলা বন্ধে তাদের উপর চাপ প্রয়োগে তেহরানের সহায়তার জন্য ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের গোপনে বৈঠক হয়েছে বলে জানা গেছে। মার্কিন ও ইরানি কর্মকর্তাদের বরাত দিয়ে বুধবার ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলাকারী হুতি বিদ্রোহীদের লাগাম টেনে ধরতে তেহরানের প্রতি আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। প্রতিবেদন মতে, গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও ইরানি কর্মকর্তা ওমানে ওই বৈঠকে মিলিত হয়েছিলেন। ওমানি কর্মকর্তারা বৈঠকে মধ্যস্থতাকারী হিসেবে ছিলেন। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এই আলোচনা ফলপ্রসূ হয়নি বলে জানা গেছে, কারণ মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের পাল্টা হামলা সত্ত্বেও এডেন উপসাগরে চলাচলকৃত ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা অব্যাহত রয়েছে। হুতিদের হামলা বন্ধে ইরান মার্কিন অনুরোধ প্রত্যাখ্যান করেছে, নাকি হুতি বিদ্রোহীদের রাজি করতে ব্যর্থ হয়েছে তা নিশ্চিত করতে পারেনি ফাইন্যান্সিয়াল টাইমস। এবার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতি নিতে বললেন কিম জং উন। সামরিক প্রশিক্ষণ তত্ত্বাবধানকালে একটি নতুন যুদ্ধ ট্যাঙ্ক উদ্বোধন করেছেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়ার সময় এই ট্যাঙ্ক উদ্বোধন করা হলো। খবর আল জাজিরার। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি প্রকাশিত ছবিতে দেখা যায়, একটি কালো রঙের চামড়ার জ্যাকেট পরা কিম ট্যাঙ্ক মহড়ায় ইউনিফর্মধারী সেনাদের স্যালুট গ্রহণ করছেন এবং লাইভ ফায়ার ট্রেনিং ম্যাচ মহড়া দেখছেন। এ সময় কিমের সঙ্গে ছিলেন শীর্ষ জেনারেলরা। কেসিএনএ জানিয়েছে, ট্যাঙ্ক সম্পর্কে ক্রুদের বর্ণনার পর কিম একটি নতুন ধরনের যুদ্ধ ট্যাঙ্কে উঠে নিজেই চালিয়ে দেখেন। নতুন ট্যাঙ্কটির সক্ষমতার বিষয়ে কিম সন্তুষ্টি প্রকাশ করেছেন। এ সময় সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ারও নির্দেশ দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে সিওল ওয়াশিংটন যৌথ সামরিক মহড়ার নিন্দা করে আসছে, এমনকি একে আক্রমণের মহড়া বলে অভিহিত করেছে। অতীতে এ ধরনের মহড়ার প্রতিক্রিয়া হিসেবে দফায় দফায় ক্ষেপণাস্ত্র পরীক্ষাও চালিয়েছে পিয়ংইয়ং। এদিকে ইরাকে সামরিক অভিযানের প্রস্তুতি তুরস্কের। ইরাকের উত্তর অঞ্চলে সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এই অঞ্চলে থাকা কুর্দি যোদ্ধাদের আরো দক্ষিণে, এছাড়া সেখানে থাকা একটি নতুন বাণিজ্য রুটকে নিরাপদ করতেও কাজ করবে তুরস্কের সেনাবাহিনী। খবর মিডল ইস্ট আইয়ের। প্রতিবেদনে বলা হয়েছে, একাধিক অভিযান চালানো হতে পারে ইরাকের অভ্যন্তরে। মূলত কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলোকে টার্গেট করা হবে। গত বছর থেকে কুর্দি বাহিনীর হামলায় অন্তত কয়েক ডজন সেনা হারিয়েছে তুরস্ক। এ নিয়ে তুরস্কের অভ্যন্তরে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই দেশটির কৌশল নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। কুর্দিদের অনুপ্রবেশ থামাতে উঁচু নজরদারি টাওয়ার নির্মাণ করেছিল তুরস্ক, কিন্তু এরপরও সফলভাবে সন্ত্রাসী হামলা চালিয়ে গেছে বাহিনীটি। তুরস্কের আরো একটি সূত্র মিডল ইস্ট আইকে জানিয়েছে, তুরস্কের প্রধান উদ্দেশ্য একদম স্পষ্ট। মেটিনা ও গারাতে কুর্দিদের উপস্থিতি ইরাকের নতুন বাণিজ্য রুটের জন্য বড় হুমকি। উপসাগরীয় এলাকা থেকে ইরাকের মধ্য দিয়ে তুরস্ক পর্যন্ত ওই সড়কের দৈর্ঘ্য প্রায় বারোশো কিলোমিটার। ওই কর্মকর্তা আরো বলেন, আমরা এই এলাকা থেকে কুর্দিদের সরাতে এবং ওই এলাকার নির্মাণ প্রকল্পের সুরক্ষা নিশ্চিতে কাজ করব। এটি হবে এক ঢিলে দুই পাখি মারার মতো। শিগগিরই এই প্রকল্পটি বাস্তবায়ন করতে চায় তুরস্ক। ইরাক ও অন্য আরব দেশগুলো এই সড়কটি নির্মাণ হলে ইরাক সহজেই তুরস্কে পণ্য পাঠাতে পারবে। এছাড়া নির্মাণ করা হবে উচ্চ গতির রেল লাইনও। ওই লাইন দিয়ে ঘন্টায় তিনশো কিলোমিটার গতিতে যাত্রী ও পণ্য পাঠানো যাবে। এই প্রকল্প বাস্তবায়ন করতে সতেরো বিলিয়ন ডলার দরকার পড়বে। অপরদিকে এই সড়কের কারণে বছরে অন্তত চার বিলিয়ন ডলার করে আয় হবে, সৃষ্টি হবে কমপক্ষে এক লাখ চাকরি।
এবার রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচন আজ, সবাইকে ভোট দেওয়ার আহ্বান পুতিনের। রাশিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দেশব্যাপী ভোট অনুষ্ঠিত হচ্ছে আজ শুক্রবার। তিন দিন ধরে ভোট গ্রহণ চলবে। তবে বিশেষ কিছু এলাকায় বিশেষ ব্যবস্থাপনায় এরই মধ্যে ভোট দেওয়া শুরু হয়েছে। রাশিয়ার এগারো কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষ এই নির্বাচনে ভোট দেওয়ার যোগ্য। বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, কমিউনিস্ট পার্টির নেতা নিকোলাই খারিটোনভ, নিউ পিপলস পার্টির নেতা ভ্লাদিস্লাভ দাবানকভ এবং লিবারেল ডেমোক্রেসি পার্টির নেতা লিওনিড স্কোডস্কি এবারের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হয়েছেন। প্রার্থীদের মধ্যে কেউ যদি প্রদত্ত ভোট সংখ্যার অর্ধেকের বেশি ভোট না পান, তাহলে প্রথম নির্বাচনের একুশ দিন পর পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সর্বাধিক ভোট পাওয়া দুই প্রার্থীর মধ্যে তখন প্রতিদ্বন্দ্বিতা হবে। বিভিন্ন জনমত জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার তিন প্রতিদ্বন্দ্বীর তেমন প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা নেই। সুতরাং এই তিন প্রতিদ্বন্দ্বীর ভোটে বিজয়ী হবার তেমন সুযোগ নেই। রাশিয়ার জনমত রিসার্চ সেন্টারের জরিপের ফলাফলে দেখা গেছে, পুতিন শতকরা বিরাশি ভাগ ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হবেন। প্রেসিডেন্ট নির্বাচনে শতকরা একাত্তর ভাগ ভোটার ভোট দেবে। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে থাকবেন যথাক্রমে লিবারেল ডেমোক্রেটিক পার্টি অব রাশিয়ার নেতা এবং লিওনিড স্টুলস্কি। তারাও এই নির্বাচনে দেশের জনগণের পাঁচ শতাংশ ভোট পাবেন বলে জরিপে উঠে এসেছে। এদিকে ইউক্রেন যুদ্ধে ন্যাটো সম্পৃক্ত সংঘাত এড়িয়ে চলার আহ্বান এরদোগানের। ইউক্রেনে যুদ্ধের কারণে ন্যাটোতে সংঘাত ছড়িয়ে যেতে পারে, তাই এমন সব কার্যক্রম এড়াতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার তার জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সদর দপ্তরে আয়োজিত এক সমাবেশে এই আহ্বান জানান তিনি। খবর হুরিয়াত ডেইলির। এরদোগান বলেন, যুদ্ধে কোন পক্ষ বিজয় হবে এরদোগান বলেন, যুদ্ধে কোনো পক্ষ বিজয় হবে না এবং শান্তিতে কোনো পরাজয় নেই। এই নীতি অনুসরণ করে আমরা রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই অঞ্চলে উত্তেজনা বাড়ায় এবং ন্যাটোকে সম্পৃক্ত করে এমন যে কোনো পদক্ষেপ এড়ানো উচিত। এরদোগান কৃষ্ণ সাগরের প্রতিবেশী হিসেবে দুদেশের নৈকট্যের কারণে রাশিয়া ও ইউক্রেনের সঙ্গে তুরস্কের সংলাপের প্রয়োজনীয়তার উপর জোর দেন। তুরস্কের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী একত্রিশে মার্চ। একেপির সদর দপ্তরে দেওয়া ভাষণে এরদোগান আসন্ন নির্বাচনের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দেশে আহ্বান জানানোর পরিকল্পনা ও ঘোষণা করেছেন। তিনি বলেন, আমাদের মূল লক্ষ্য কৃষ্ণ সাগরের নৌ চলাচলের নিরাপত্তা পুনর্প্রতিষ্ঠিত করা এবং শস্য বাণিজ্যের নিরাপদ বিচরণ নিশ্চিত করা। এবার শব্দের চেয়ে আট গুণ গতি সম্পন্ন ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো হুতি বিদ্রোহীরা। এবার শব্দের চেয়ে আট গুণ গতি সম্পন্ন ভয়ঙ্কর হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠী। ধারণা করা হচ্ছে এই ক্ষেপণাস্ত্র লোহিত সাগর, এডেন উপসাগর ও আরব সাগরে অভিযান পরিচালনার জন্য ব্যবহার করতে পারে ইরান সমর্থিত গোষ্ঠীটি। বৃহস্পতিবার একটি সামরিক সূত্রে বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আর I A. এর আগে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে এডেন উপসাগরে একটি অ্যান্টিশিপ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছিল। তবে ওই উৎক্ষেপণের ফলে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে গত বছরের নভেম্বরের মাঝামাঝি থেকে এডেন উপসাগরে চলাচলকৃত বাণিজ্যিক জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করেই এই হামলা চালানো হচ্ছে বলে জানিয়েছে তারা। এদিকে গত মঙ্গলবার মার্কিন যুদ্ধ জাহাজে খুব কাছ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুতিরা। সিএনএন এর খবর অনুসারে সেদিন হুতিরা ইয়েমেন থেকে লোহিত সাগরে ইউএসএস লেবুন লক্ষ্য করে খুব কাছ থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এদিকে কঠিন চ্যালেঞ্জের মুখে যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব দাবি রিপোর্টে। বিশ্বজুড়ে চ্যালেঞ্জের মুখে পড়েছে যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠত্ব। আন্তদেশীয় চ্যালেঞ্জ ও আঞ্চলিক সংঘাতের অন্যতম কারণ হিসেবে দেখা দিয়েছে। এক মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রতিবেদনে আমেরিকাকে ক্রমশ ভঙ্গুর বিশ্ব ব্যবস্থা মোকাবেলা করতে হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে চীন প্রভাবিত করতে পারে বলেও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সোমবার মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থা, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ও কেন্দ্রীয় তদন্ত ব্যুরো দেশটির সিনেট গোয়েন্দা কমিটির কাছে একটি প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনে সতর্ক করে বলা হয়েছে, চীন, ইরান ও রাশিয়া বর্তমান আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। একই সঙ্গে ইউক্রেনের রুশ অভিযান ও ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলের সংঘাত বড় পরিসরে ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে।